ওয়েল, সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সকলে ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। So welcome back to the new video. So আজকে মূলত হচ্ছে কোনো প্রিপারেশন বা হচ্ছে কোনো এক কথায় কোনো প্ল্যান ছাড়া, উইদাউট এনি প্ল্যান আমাদের ভিডিওটা আমরা বানাচ্ছি। I know যে কি বলবো, I don't know. So মূলত আজকে জাস্ট কয়েকটা টপিক নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। সো রিসেন্ট আমরা একটা জিনিস খেয়াল করলাম যে হচ্ছে এআই, যেহেতু আমরা হচ্ছে চ্যানেলে এআই রিলেটেড ভিডিও দিয়েছি আমাদের এই চ্যানেলে। সো একটু আগে আমাদের একটা ভিডিও পাবলিশ হয়েছে, আপনারা ভিডিওটা দেখতে পারবেন। সো আমি যদি আপনাকে একটু দেখাই, আচ্ছা, সো এই যে এখানে আপনারা চ্যানেল সেকশনে গেলে দেখতে পারবেন যে আমাদের একটা লাস্ট একটা ভিডিও পাবলিশ হয়েছে। সো সেই ভিডিও যে থাম্বনেলটা আছে সেটা কিন্তু আমরা ম্যানুয়ালি ডিজাইন করছি, মাত্র খুব সিম্পল একটা ডিজাইন। সো এটা আমরা এআইকে দিয়ে করানোর ট্রাই করছিলাম, বাট এআই কিছু করতে পারে নাই। আসলে আমরা ওকে বলতেছি যে হচ্ছে মানে অনেকভাবে বোঝানোর পরেও কিছু করতে পারতেছে না। এর আগেরগুলো যদিও এআই দিয়ে আপনাদেরকে দেখাইছিলাম, বাট এটা তারা করতে পারে নাই। মূলত হচ্ছে যে জেমিনি দিয়ে আমরা ট্রাই করছিলাম যে মিস্টার বিস্টের যে থাম্বনেলটা আছে সেটার আদলে একদম সেম টু সেম কপি করার জন্য, বাট আগেরগুলো করছে, আগের যে তিনটা ভিডিও ছিল সেটা দেখাইছিলাম আপনাদেরকে ভিডিওতে, সেগুলো করতে পারছে, বাট আজকের যে ভিডিওটা সেটা করতে পারে নাই। তারা আমাদেরকে দিচ্ছে যে পোস্টার যে সাইজের যে ডিজাইনটা আছে সেই ডিজাইনটা আমাদেরকে বানিয়ে দিচ্ছে, ইভেন not properly যে হচ্ছে জাস্ট একটা শ্যাডো লাগাই দিচ্ছে বা একটা স্ট্রোক দিচ্ছে অ্যান্ড সামথিং একটা জাস্ট হচ্ছে রিফ্লেক্ট দিচ্ছে, এতটুকুই। বাট আমরা ওকে এটা বলিনি, আমরা বলছি যে একদম মিস্টার বিস্টের মতো হি একদম সেম রিয়েকশন লাগবে। দেন আপনার হচ্ছে কি বলে সেম যে হচ্ছে ফেসের যে রিটাচিং, রিয়েকশন বা টাইটেল যা ওভারঅল নাইনটি পার্সেন্ট ম্যাচ করতে বলছে, বাট সে কিচ্ছে কিছু করতে পারে নাই। আমাদেরকে হচ্ছে পোস্টার সাইজের একটা থাম্বনেল ধরা দিচ্ছে, বাট যেটা হচ্ছে ইউটিউব থাম্বনেল সাইজের না, শর্টসের আপলোড দিলেও হচ্ছে অর্ধেকটা কাটা চলে যাবে, ওটা একদম প্রপারলি হিজিবিজি। সো ওটা বাদ। দেন আমরা হচ্ছে নিজে নিজে ম্যানুয়ালি একটা করছি, মানে খুব অল্প সময়ের মধ্যে করছি, যার জন্য এটা তেমন ডিজাইনটা ভালো হয়নি। আপনারা চাইলে দেখতে পারেন, আমাদের ভিডিওটা পাবলিশ হয়েছে। এটা জাস্ট আমাদের দুই মিনিটের কাজ ছিল। জাস্ট হচ্ছে একটা ব্যাকগ্রাউন্ড নিয়েছি, আমাদের ইমেজ বসাইছি, বসানোর পরে ইমেজটা আগে থেকে রিটাচিং করা ছিল, যে না হলে আমাদের আমার সময় লেগে যেত। দেন ইমেজের গ্লো দিছি, টেক্সট অ্যাড করছি, that's it, then save. So খুবই নর্মাল একটা ডিজাইন ছিল। আর নেক্সটে আমরা পাওয়ারফুল যে এআইগুলো আছে সেগুলো নিয়ে ভিডিও দেওয়া ট্রাই করবো অবশ্যই। আপনার আমরা কিন্তু থাম্বনেল ডিজাইনের জন্য এখন অনেক অনেক এআই বাইর হয়েছে, আপনাদেরকে এখন আমি এগুলো নিয়ে সিরিজ আকারে আপনাদেরকে ভিডিও দেওয়া ট্রাই করবো যে যে কোনো থাম্বনেল কিন্তু আপনি চাইলে কপি করতে পারবেন। জাস্ট হচ্ছে ভিডিও লিঙ্কটা কপি করে পেস্ট করবেন, কপি করে পেস্ট করার পরে দেন ওখানে আপনার কার ফেস দিয়ে করতে যাচ্ছেন, আপনার নিজের ফেস নাকি রোনালদো নাকি মেসি, নেইমার, এনি টাইপ যত প্রকার আপনার হচ্ছে ভাইরাল পার্সন আছে তাদের থাম্বনেল জাস্ট দিতে পারবেন, একদম হুবহু, মানে বোঝার কোনো চান্স নাই যেটা হচ্ছে এআই বা এডিটেড, একদম র ফাইল। সো একদম হচ্ছে আপনার রিটাচিং বলেন, ফেস কম্বিনেশন বলেন, কালার কম্বিনেশন বলেন, একদম সেম টু সেম ম্যাচ থাকবে। সেই টুলগুলি আপনাদের সামনে আমরা খুব দ্রুত হাজির হব। সো অবশ্যই আপনার ভিডিওগুলো সাপোর্ট দিবেন।
আর কালকে যে কালকে না সরি মাত্র যে ভিডিওটা পাবলিশ হলো আমাদের, সো আপনারা চাইলেই সেই ভিডিওটা দেখতে পারেন, ভিডিওটা আমাদের অলরেডি চ্যানেলে পাবলিশ করা আছে। So yeah, that's it, bye.